আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভাষা শহীদ Abdul Jabbar Ansar V D P school and college, Bangladesh Ansar O V D P academy, Shafipur, Gazipur. তো এখানে মূলত একটা পদের লোক নিয়োগ করা হবে, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা নিয়োগ করা হবে, বাংলা একজন। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে। তো আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো A B S C dot edu dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে জমা দিতে হবে। পাশাপাশি মূলত আপনাদের পাঁচশত টাকা বিকাশের মাধ্যমে ফি জমা দিতে হবে এবং অনলাইন চার্জ পঞ্চাশ টাকা জমা দিতে হবে। তো আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনাদের বয়স থাকতে হবে। তো সকল সুযোগ সুবিধা আপনাদের প্রদান করা হবে এবং আবেদনের সময় যদি কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয় বা কোনো তথ্যের প্রয়োজন হয়, এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে হেল্প ডেস্কের, আপনারা চাইলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সেক্ষেত্রে যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এটা কিন্তু বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান।